টুনিলে যেমন একটা জিনিস লই আইছি, এটি তো দেখলে পুরো অবাক হয়ে যাইব। আর এই যে শৈশবকালে এই ফলটি কে কে খাইতেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এই ফলের নাম কি এটাও আপনারা কমেন্ট করে জানাই দিবেন। এই ক নাই, এমনি দিকে আইও, এমনি দিকে আইও। এ সাব এটি কিতা লই আইছি দেখছো নি?
এটি কি আবার?
হ্যাঁ ও মা, এটি চিনো না কি কয়?
এটি কি?
ওরে এটি আমরা ছোট থাকতে কত খানা খাইছি। এটির নাম হচ্ছে গোলাপ জাম।
হুম, হ্যাঁ, গোলাপ জাম, জাম দি জাম কালার।
গোলাপ জাম এটি এটি হে জাম নয়, এটি হচ্ছে গোলাপ জাম। গোলাপ জাম এটি যে মজা খাই, এই সাব এটি এনে খায়।
দুইশো নি?
এটি দোন লাগে না, এটার মধ্যে ভিটামিন আবে তবে। ওমা, এটার ভিতরে কত লাল, এটি ওই হাঁকলে লাল হয়ে যায়, এরকম মিষ্টি।
হুম, দাও কেমনে খাটাইছে খাইতেছে।
কে তাই হ্যাঁ তারা খাটাস করে না, এটি রনি তো হাসছে কেন রনি? হ্যাঁ হ্যাঁ তাহলে এটি গাছ গাছের মধ্যে উঠছে। এই এরি তো হ্যাঁ লই যাক, সমস্যা নাই।
ও মা, আমনে আমনে নিছেন গেলি গা?
তুই একটা খাও না, তুই একটা খাও, তুই একটা খাও।
এটি আমারে দিছে। না, এটি আমি খাই না।
আর কি মজা আছে তো।
কি অদ্ভুত একটা ফল, আমি খাই না।
চিন্তা করছি না বলে ইয়াল্লা মানুষের বালা কথা কইতে নাই, গ্যাস্ট্রিক হয়, ঝামেলা হয়, শরীরের ক্ষতি হয়। এটা একদম অথেন্টিক পিওর, এটার মধ্যে কোনো যায় ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটি একদম মজা, অথেন্টিক পিওর।
এটা ডাইরেক্ট গাছের তুন হারিয়ে আনছে, কোনো ফরমালিন নেই। দেখছেন গোলাপ জাম?
হুম,
হম হুম না একটা গল্প কই, আমি রনির সময় নিয়ে থাকতে একবার গেছিলাম চুরি করি হাইটাম বলি, হাড়ি কোষার মধ্যে লইছি, আরে গাছের মালিক কে রে কে রে লগে শাঁসা করে গাছের তুন নামিয়ে এরম দৌড় দিছি, আমি ভেন্ডি ক্ষেতের মাঝখান দি। এবার আর কোষার তুন সব হড়ি ছিঁড়ি ভিন্ডি গেছে। হরে এই ভেন্ডি ক্ষেতের ভিতরে ভেন্ডি গাছের সিফাত তুন এটি টুয়া টুয়া উড়াই খুঁচির মধ্যে ঘুরাই আবার দৌড় দিছি। আর সারা জীবন মনে থাকবো।
পরে
ফলটি আসলে খুব মিস করি। অনকার গাছ ইয়ে দেওয়া করলে মোবাইলটা হাতের মধ্যে লইয়ে পাবজি ফ্রি ফায়ার, শুধু মোবাইল আর মোবাইল। আর আমরা এ গোলাপ জাম, ইয়ার হরে এমনে জাম হাং নাম, ইয়ার হরে গাব।
এরপরে গাব,
হ্যাঁ আরে
মানে আমি কিন্তু গাব খাইছি ছোটবেলা, গাব আম টাম খাইছি, জাম খাইছি, কিন্তু এই জামের কথা আমি আর শুনছি না।
হ্যাঁ গাব গাছের মধ্যে উঠলে, আর এটি হচ্ছে গোলাপ জাম, এটি যে মজার ফল। আমি তো গাব গাছের মধ্যে উঠলে দুই আড়াই ঘন্টাও নামতাম না, মনে করো যে গাব খাইতে খাইতে অবস্থা খারাপ করে এলাম, দাঁত কালা হয়ে যেত কি। এই আরেকটা কথা কইতাম আছি, ইদানিং ভিডিওর মধ্যে বেশি কমেন্ট আইতেছে যে এই বউ ব্যবসায়ী বউ ব্যবসায়ী, তা করে আমি কইতাম আছি যে যাদের নিজের যোগ্যতা কম তারা অন্যের খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থাকে। ব্যবহার হয়েছে ব্যক্তির পরিচয়। কারণ না আই কইতাম আছি, আই কই
থাক, হ্যাঁ করে এমনি কইও না। হ্যাঁ, আমি কই হ্যাঁ, আমগো হ্যাটার্স আছে দেখেই তো আমরা আজকে আস্তে আস্তে উপরে হইতেছে। আর যারা নাকি ভালোবাসার মানুষ আছে তারা তো আমি উপরে উড়াই দিছে, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ তো তা করে আমি কইতাম আছি হ্যাঁ
হ্যাটার্স থাকা প্রয়োজন প্রত্যেকটা কাজে। আমার মানে মানে বিপরীত পক্ষ একজন থাকা প্রয়োজন, নাইলে কোনো সময় সঠিক পথে যাইবা না।
হ্যাঁ হেটার যদি না থাকে আপনি লাইফে সফলতা অর্জন করতেন পারতেন না। হেটার্স থাকবো, শত্রু যদি না থাকে আপনি লাইফে উপরে উঠতেন পারতেন না। তবে ভাই কারো কথার মধ্যে কান দেওয়া যাইতো না, যেটা আপনার মনে করেন যে মনে চাইতে আছে এটাই আপনি করবেন। আপনি যদি মনে করেন
আপনি আপনিও বিয়া করে ভিডিও করেন যদি আপনার বউ রাজি থাকে দুইজনের সম্মতিতে।
হম হলান দিকে বুড়া মানুষের কাম হয়নি, তারপর আয় আর আয় আর কথাটা শেষ করি, আয় আর কথাটা শেষ করি, আয় আর কথাটা শেষ করি, চুপ থাও, আরে চুপ থাও।
এখন এখন অনেকে শুনো না, যারা শুনো আমি কই, যারা ইসলামিক জ্ঞান দেয়, চুপ করো, আমার লগে চিল্লাইও না।
আয় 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 আর কথাটা শেষ করতে আসি।
চিল্লাও কে?
আর কথাটা হচ্ছে ব্যবহারে বংশের পরিচয় না, ব্যবহারে হচ্ছে ব্যক্তির পরিচয়। কারণ অনেক খানদানি বংশের মধ্যে কুলাঙ্গার জন্ম হয়, কথা বুঝেন না?
না, আমি একটা কথা কই, যারা এই যে ইসলামিক জ্ঞান দেয়, হ্যাঁ, হেরা কে লেগা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, টিকটক চালায় বা বাকি ইনস্টাগ্রাম যা যা আছে, তারা কে লেগা সোশ্যাল মিডিয়ায় কাজ করে।
হুম হুম কি গেরাম এটা?
ইনস্টাগ্রাম এটা একটা মানে সোশ্যাল মিডিয়ার মতো একটা অ্যাপস, টিকটকের মতো।
কোনায় এটা? কি গেরাম এটার নাম?
আমার মাতা গ্রাম, লয়ুর গ্রাম, ফকিন্নি গ্রাম।
আয় গেরাম মানুষ থাইনি,
মানুষ থাকে এটার ভিতরে, পাবলিক থাকে।
ও পাবলিকের মানুষ তো এক কথা, দূর শতান।